সোমবার ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই শহীদ দিবসের সমাবেশ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকে তাকিয়ে শাসক দলের কর্মী সমর্থকরা। তাই এবারের সমাবেশে ভিড় অন্যবারের চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা। এই পরিস্থিতিতে একুশে জুলাই রাজপথে যান চলাচল স্বাভাবিক রাখতে একাধিক পদক্ষেপ করছে কলকাতা পুলিশ। শনিবার কলকাতার নিরাপত্তা খতিয়ে দেখতে শহর ঘুরে দেখেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সকাল এগারোটা নাগাদ বাসভবন থেকে বেরিয়ে পার্ক সার্কাস থেকে মা ফ্লাইওভার ধরে সায়েন্স সিটি, সেখান থেকে বাইপাস ধরে পাটুলিতে ছোট বৈঠক, তারপর ঢালাই ব্রিজ থেকে ইউটার্ন, অভিষিক্তা মোড় হয়ে বেহালা জোকা পর্যন্ত পরিদর্শন।
বিভিন্ন পয়েন্ট এখানেও আমরা ডিসকাস করলাম। মাননীয় মহামান্য আদালত গতকাল যে অর্ডার দিয়েছে সেটা কীভাবে ইমপ্লিমেন্ট হবে, কী কী পয়েন্ট আছে আর কীভাবে ওটা পালন করা হবে, কীভাবে আমরা এনশিওর করবো যাতে সব কিছু স্মুথ থাকে, অ্যাট the same time মহামান্য আদালতের যে অর্ডার আছে সেটাও কমপ্লাই হয়। তো তার জন্য আমরা স্পেসিফিক ডিসকাশন করে স্পেসিফিক ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আমরা আশা রাখছি সব কিছু ঠিক থাকবে অ্যান্ড অনারেবল কোর্টে যে অর্ডার হয়েছে সেটা কমপ্লাই করা হবে।
রাস্তায় কেউ সমস্যায় পড়লে সাহায্যের জন্য কলকাতা পুলিশকে ফোন করতে পারবেন, সেজন্য তিনটি ফোন নম্বরও দিয়েছেন কলকাতার police commissioner Manoj Verma।
Extra man power, senior অফিসারের আরও একটু বেশি ডেপ্লয়মেন্ট, এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছি পাবলিকে যাতে কোনো রকম কোনো ইনকনভিনিয়েন্স না হয়। হেল্পলাইন নাম্বার, ট্রাফিক রিলেটেড কোনো অসুবিধা কারো যদি হয়, অফিস পৌঁছাতে বা অন্য জায়গায় যেতে অসুবিধা হয়, তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে ওয়ান জিরো সেভেন থ্রি। এছাড়াও দুটো মোবাইল নাম্বার আছে nine eight three zero eight double one double one one, আর একটা নাম্বার আছে nine eight three double zero one double zero double zero. এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বা অন্য জায়গায় দেওয়া হবে যাতে পাবলিকের কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারে। আমরা আশা করছি সব কিছু ঠিক থাকবে অ্যান্ড মাননীয় হাইকোর্ট ক্যালকাটা যে অর্ডার দিয়েছেন সেটাও কমপ্লায়েন্স আমাদের টিম করে দেবে।
কলকাতা পুলিশের তরফে জানা গিয়েছে, সোমবার ধর্মতলামুখী সাতটি মিছিল আসবে শহরের বিভিন্ন প্রান্ত থেকে। শ্যামবাজার পাঁচমাথার মোড়, Hedua park, Hazra park, Park Circus seven point, Howrah station, Sealdah station এবং কলকাতা স্টেশন থেকে মিছিলগুলি আসবে। এছাড়া শহরের প্রায় বাইশটি জায়গায় জমায়েত হবে বলে জানা গিয়েছে। বিভিন্ন জেলা থেকে বাস, গাড়িতে করে আসবেন তৃণমূল কর্মী সমর্থকরা। সেই গাড়িগুলির জন্য শহরের একাধিক প্রান্তে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আসা সাধারণ মানুষের জন্য শহরের বিভিন্ন প্রান্তে প্রায় আঠেরোটি অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হবে বলে জানা গিয়েছে। মিছিলে আসা সমর্থকদের নিয়ন্ত্রণ করতে বেশ কিছু জায়গায় বাঁশের গেট ও টিনের ব্যারিকেড ব্যবহার করা হবে, সঙ্গে থাকবে ভিউ কাটার। বেশ কিছু জায়গায় জায়ান্ট স্ক্রিন রাখা হতে পারে বলে জানা গিয়েছে। তৃণমূল কংগ্রেসের সভামঞ্চের কাছে তিনটি কুইক রেসপন্স টিম রাখা হচ্ছে। প্রতিটি মিছিলের শুরুতে ও শেষে থাকবে পুলিশ এবং বড় বড় মিছিলে একজন করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার পুলিশ অফিসার থাকছেন। সভাস্থলের আশপাশে প্রায় চোদ্দটি জোন করা হয়েছে, যেখানে আইপিএস পদমর্যাদার অফিসাররা দায়িত্বে থাকছেন। এছাড়াও শহরের বিভিন্ন মেট্রো স্টেশনে একজন করে সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার মোতায়েন রাখা হচ্ছে। একুশে জুলাইয়ের দিন শহরের ধর্মতলা চত্বর ছাড়াও বিভিন্ন জায়গায় প্রচুর পুলিশ মোতায়েন রাখা হচ্ছে। প্রতিটি জায়গায় আইপিএস পদমর্যাদার অফিসারের নেতৃত্বে থাকবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার সহ অফিসার ইনচার্জ পদমর্যাদার অফিসাররা। শনিবার কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানান, একুশে জুলাইয়ের নজরদারি এবং নিরাপত্তার জন্য যা যা ব্যবস্থা রাখার তা রাখা হয়েছে। কলকাতা পুলিশের প্রত্যেকটি থানাকে নির্দিষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতায় গাড়ি চলাচল স্বাভাবিক রাখার জন্য যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হচ্ছে।
আমরা ম্যান পাওয়ার থেকে শুরু করে নজরদারি রাখবো, এক্সট্রা ম্যান পাওয়ার দেবো, প্লাস আরও অনেক পদক্ষেপ আমরা বলেছি, যেটা এখানে আমরা বলছি না, কিন্তু বিভিন্ন স্টেপস গতকালও ডিসকাস। একটা মানে ইন স্পাইট অফ that যদি কারো কোনো অসুবিধা হয় তো আমাদের হেল্পলাইন নাম্বার আমরা বলছি সবাইকে, ইন কেস অফ এনি কোনো রকম কোনো অসুবিধা যদি কারো হয় তো এই হেল্পলাইন নাম্বারে যদি কেউ যদি কন্ট্যাক্ট করে নিশ্চয়ই আমরা ফার্দার হেল্প করবো।
একই সঙ্গে তিনি বলেন, সাধারণ মানুষ যদি সোমবার রাস্তায় বেরিয়ে কোনো সমস্যায় পড়েন তার জন্য প্রতিটি গার্ডের দায়িত্বে থাকা ট্রাফিক পুলিশের সঙ্গে কথা বলতে পারবেন। এছাড়াও তিনটি নম্বর দেন তিনি। রাস্তায় বেরিয়ে সমস্যায় পড়লে এই নম্বরগুলিতে ফোন করতে পারবেন সাধারণ মানুষ। এছাড়া আরও দুটি মোবাইল নম্বর দেন তিনি। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.